সালাতও সালাম-গো আমার দূরুদও সালাম-গো আমার কয়ো নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতও সালাম-গো আমার দূরুদও সালাম-গো আমার কয়ো নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। সালাতও সালাম-গো আমার দূরুদও সালাম-গো আমার কয়ো নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে আরে জান্নাতের ওই বাগান আছে ও, সেই বাগানে রয়ে আছেন, সেই বাগানে রয়ে আছেন পেয়ারা নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সুদূর বাংলাদেশে বসি আমি কান্দতেছি দিবানিশিও, ধনী যদি হইতাম আমি, ধনী যদি হইতাম আমি যাইতাম সোনার মদিনা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। সালাতও সালাম-গো আমার দূরুদও সালাম-গো আমার কয়ো নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা।